ওর মতো ইউটিউবার যদি আমি পাই বাদাম গাছটা আছে না এই গাছের লোক আমি ওরা আমরা মিজানের সাথে চাঁদাবাজি করতে আসবো আমাদের দেখতে কি চাঁদাবাজের মতো লাগে আরে মিজানের মারলে কি আপনি ইউটিউবের সামনে মারতে হইব ইউটিউবে গেলে তো আপনার পরে মারতে পারবেন আঠাশ তারিখে আপনার সাথে এই ভাইয়ের সাথে একটা গন্ডগোল হইলো আপনাকে মারতে চেয়েছিল এই ভাই লাঠি নিয়ে আসছিল তো মূলত আসলে সেদিন কি ঘটেছিল একটু আমরা এই ভাইয়ের কাছে প্রথম জানতে ভাই আপনি এই ভাইকে মিজান ভাইকে কেন মারতে গিয়েছিলেন বা হাত তুলছেন থানায় নিয়ে যাওয়ার ভয় দেখিয়েছিল আসলে ঘটনাটা কি বলেন ঘটনা হলো দাদা আমি দশট মোট থেকে আসতেছি আসার পরে রাস্তা জামের জন্য আমি আমি অনেক নামছি বল রাস্তা দিয়ে আসতেছি ওখানে মানুষ ভরা আসার সাথে সাথে অনেক ইউটিউবরা আমার ধাক্কাই আসে ধাক্কায় দিতে আমি উল্টে পড়ি পরে আমি বললাম টি ভাই ধাক্কা দিলেন কেন আপনারা

ঠিক আধা ঘন্টা পর সবাই নামাজ পড়তে গেছে আমি এনে আবার আইসি আবার পর দিকে ওনাকে আমি পাইছি পাওয়ার পর ওনাকে জিজ্ঞেস করার আগেই ইউটিউব আর অনেক ভাইরাস ছিল তারা সবাই আমাকে ঘিরায় বসছে বরাবর এক একজনে এক এক কথা কইতাছে আমরাও বলতেছি আমিও বলতেছি এই বলা বলির ভিতরে তার সাথে একটা ঝগড়া সৃষ্টি হয়ে গেছে না। কিন্তু মূলত ঝগড়াটা কিন্তু আমার সাথে কিন্তু একটা বাইরের লোকের সাথে হয়েছে আমি কত ছাড়ি উনি কোথা থেকে আসছে আমি চিনি না আমি ওনাকে জিজ্ঞেস করতে গেছি আর নিজেদের সাথে আমার এসে রাগ হয়েছে যে তুই একটা অনুষ্ঠান করবি এ রাস্তা বলক নামাজের সময় মানুষের কষ্ট দিয়া তুই এত একটা অনুষ্ঠান করবি এই জায়গায় চাই একটা বন্ডে রাখতি মানুষগুলো চাপে রাখতি গাড়িগুলো যাইতো তা তোর সাথে এগুলো হইতো না এই জিগ করা তারপর আমার কাছে ছোট ভাই আমি ওই অধিকারে ওরা আমি একটু বকর চকর দিয়ে গাড়ি দিয়ে কথা বলছি ওরে এই পর্যন্তই শেষ আর যারা এগুলো না দেখতা আমাদের নামে

যখন হের করে আগার এই করছে এক পর্যায়ে যাই গিয়া পরে হেরে টুকিয়ে যখন হায় না পরে আমার একটু শাসাই চাইয়া উল্টা পাল্টা দিয়ে পয়সা দিতে পেলায় কিন্তু ওই যে লেখকা দিছে থাম্বুলের উপরে বা যেটি করে দিছে ইউটিউবাররা নতুন নতুন হেরাডি যে করছে এটা সবন না কিন্তু ওনারা আমার তো কোনো টিয়া পয়সা ছাড়া কোনো সাজা ছায় না করে আমি বিশ পঁচিশ বছর ধরে শ্রী শুরু না এখন সামনে বড় হয়েছি আমি অনরায় দুইটা তিনটা বাজে আমার দোকান যাই বারোটা একটা বাজে যাই অনেক সময় কাজ খায় আলু খুব চলতে দেরি হয়ে যায় দেখে আমার কোনো সমস্যা আচ্ছা এই দেখেছিলাম লাঠি নিয়ে দৌড়য়ে আসছেন ভাই জন্য ভাই লাঠি নিয়ে এই রাস্তাকার যখন জ্যাম হয়ে গেছে এইগুলা ক্লিয়ার করার জন্য কিন্তু তারা আমাদেরকে ভুল বোঝানো হয়েছে একটা মানুষকে জানতে হবে কী বিষয় নিয়ে আমাদের সাথে ঝগড়াটা লাগছে আমরা হইছি সবাই ব্যবসায়ী কিন্তু আমাদের ভুল বোঝানো হয়েছে আর আমরা মিজানোয় আমাদের ছোট ভাই কাছে ওদের আরে এই এইগুলো সব কইরা দিছে আমরা শুরু থেকে আমরা রেহন ইউটিউবরা ওর মাথায় লবর রেখা বড়াই খায় আর এগুলো যখন শুরু করছে তখন আমরা করেছি উদ্যোক্ত হইয়া আরে এমন মজা লাগে ইউটিউব আর সেটার প্রতিবাদ করার জন্য আর আমরা ভালো কাজের জন্য আসছি আমরা কেউ সাথে ঝগড়া করতে আসিনি জাম ছোট জন্য আসছে সামাজিক কাজের জন্য আসার কারণে এখন আমরা গেছি চাঁদাবাদ সামাজিক কাজ করা যাবে না নিজের ভাই এখন অনেকে তো ভাবছে যে আপনাকে এই ভাই মারতে আসছে চাঁদা চাওয়ার জন্য এই ভাই চাঁদা চাওয়ার জন্য আসছে ইউবারের লগে ধরকার লাগছে নতুন ইউটিউবার লগে ধরকার লাগার পরে ব্যাগ ছিয়া আবার হেয়ার টুকি আমার ধর না আমার লগে দিয়ে একটা রাব ব্যবহার করে সোড়ো মনে করে এই হয়ে কিন্তু ওনারা

নামাজে পড়ে দিতে পারছিল যে আপনারা যা যে আসবেন এখানে আপনার দেড়টার পরে আসেন বা দুই চার নামাজ শেষ হয় দুইটা নামাজের পরে আসেন এই জিনিসটা এরকম ভাবে শুরু হয়েছে মানে নামাজে পুরোপুরি সময়টা যারা এখন একটা ভারী জামলা পাই খালি এই দুপ না একদম আপনার সারা বারা পার হয়ে গেছে যারা এখন দেশবাসী ভাবছে যে মিজান ভাইরে মারতে চাইছেন আপনি যার কারণে অনেকে এত কষ্ট পেয়েছে

জানলাম আসলে মিজান ভাইও তাদের সাথে একসাথে চলাফেরা করে একসাথেই উঠা বসা তো এই বিষয়টা কেউ ভুল বুঝবেন না তো আপনারা কমেন্ট করে জানাবেন সেদিন আসলে কি ভেবেছিলেন আর আজকে কি ভাবছেন আল্লাহ হাফেজ